এই যে এখন আমি মনে করেন তরকারি উঠাইছি, এখন এটা বিকেলে বাজারে বিক্রি করবো। বন্ধুরা, আমি নিত্য নতুন ব্লগ বানাই, গ্রামে তরকারি আমি চাষ করি, দেখতে পাচ্ছেন। আপনারা আমার ভিডিওতে লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না, এটা খুবই দুঃখজনক আর আমার খুবই খারাপ লাগে, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার আমার সেই তরকারি খেতে চলে আসলাম। তরকারি উঠাতে আজকে উঠাবো উস্তা, আপনাদের সেই ভিডিওটাই দেখাবো। এখন উস্তা গাছ প্রায় শেষ, সেরকম ভালো এবার উস্তা হয়নি। এই যে প্রায় 2 কেজি 2.5 কেজির মতন হবে, একদিন পর একদিন তুলি। যে উস্তা ছিঁড়ছি, এখন আরও ছিঁড়বো। দেখতে পাচ্ছেন এই যে উস্তা, এখন তুলবো। আমাদের ছোট্ট একটা বাজার আছে, সেই বাজারে বিক্রি করার জন্য। আর এই যে একটা দেখতে পাচ্ছেন, আসলে উস্তার এখন ভালোই দাম এবছর। উস্তার দাম মনে করেন আপনার কেজি 50 টাকা 60 টাকা এরকম বিক্রি করি, 60 টাকা করে বিক্রি করি, 60 টাকা করে প্রতি কেজি বিক্রি করি। আর পাইকারি মনে করেন 55 টাকা 60 টাকা। তা গ্রামের ছোট্ট বাজার তো আমাদের বাড়ির ধারে বাজারে, যে বাজারে ভিডিও আপনাদের মাঝে মধ্যে শর্ট ভিডিওতে দেখাই, সেই ভিডিওর এই বাজারে যে বাজারটা, ওই বাজারটা এই যে দেখতে পাচ্ছেন, সেই বাজারে বিকালবেলা বিক্রি করে। তরকারির ফলন সব জায়গায় খারাপ হয়েছে, কারণ বৃষ্টি বাদলের মনে করেন গাছ সব মরে গেছে, নোনাই লেগে টমেটো গাছগুলো মনে করেন মরে মরে গেছে। এই যে পুরো সিরিয়াল দিয়ে এখানে উস্তের সাইডে পাশাপাশি টমেটো গাছও লাগানো হয়েছে। টমেটো মনে করেন কিছু টমেটো বিক্রি করছি আপনার 3000 টাকার মতন, সব কাঁচা টমেটো বিক্রি করছি। আর যে টমেটোগুলো পাকে এগুলো মনে করেন বেশিরভাগই পাখিতে খাইয়ে ফেলায়, এর লেগে ওইসব টমেটো আমরা নিয়ে না, ওগুলো ফেলাই দিই, পাকা টমেটো যায় না, তার আগেই মনে করেন পাখিতে খেয়ে ফেলে। এখন তল দিয়ে তল দিয়ে উস্তা থাকে। টমেটো দেখতে পাচ্ছেন, টমেটো পাইকে গেছে। এটা একটা, এই যে একটা গাছ পাকা টমেটো খেতে অনেক সুস্বাদু। এই যে আর একটা পাকা টমেটো, যেটা মনে করেন খরায় তুলেই পাইকে যাবে, এই জন্য ছিঁড়ে ফেললাম যাতে পাখিতে না খাইতে পারে। আর কালকে কিছু উস্তা দেখে থেকে গেছিলাম যে পরবর্তীতে তুলবো, এই যে এইগুলো যাতে চোখের সামনে বাঁধে, কারণ এইসব চোখের সামনে থেকে আড়ালে থেকে যায় আপনার, এইগুলো আবার এসে দেখা হয় না, পরে বুড়ো হয়ে যায়, মানে পাইকে যায়। এখানে কালকে এটা এগুলো সবাই থেকে যাতে দেখতে পারি।
আর একটা সাইডে চলে এসে উস্তা গাছের সাইডে এই যে উস্তা দেখতে পাচ্ছেন। এখন এই সাইডে নেই, এই সাইডে আছে। এখন এই সাইডে উঠে উঠে পরে ওইবারে আবার পানিতে নামা লাগবে। আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগবে, অবশ্যই পাশে থেকে সাপোর্ট করবেন, এটাই আমার আশা এবং প্রত্যাশা। আসলে ভাই তরকারি ক্ষেতের মাঝ বরাবর আছি, দেখতে পাচ্ছেন নিজে উস্তা তুলতেছি, খুব ভালো লাগতেছে আছে বুঝছেন। নিজের গাছে নিজে চাষ করে নিজে ছেঁড়া তো অনেক ভালো লাগে। আর তলের দিকে চাইতে হয়, কারণ তলের দিকে উস্তা থেকে যায়। দেখতে রাখতেছি চেক করতে করতে। দেখতে পাচ্ছেন কিছু টমেটো ছিঁড়েছি আর কিছু উস্তাও ছিঁড়েছি। দেখেন কত সুন্দর লাগতেছে, পুরো পাকা পাকা টমেটো। এগুলো বিকেলের বাজারে বিক্রি করা হবে। রইল আমাদের তরকারি গাছে পাটটা অনেক ছোটো, এই কারণে হাঁটা চলা যায় না, অনেক সময় গাছে লেগে ছিঁড়ে যায়। এই যে টাটকা উস্তা ভাই, কোনো মেডিসিন নেই, পুরা পুরা টাটকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখন আমি উস্তা কচুরলতি আর এই যে বেশি হয়ে গেছে বলে বালতিতে ধরতে পারেন, এবারে পলিথিনে পড়ছে। দেখতে পাচ্ছেন এখন এগুলো সকালে বাজারে বিক্রি করবো, ওই বিকেলের বাজারে বিক্রি করবো, আর যদি থেকে যায় তাহলে সকালে বাজারে বিক্রি করবো।